বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাটপাড়ায় ওয়ার্ড ভিত্তিক মতবিনিময় সভা অনুষ্ঠিত। পাঠিয়েছেন রেজাউল করিম, স্টাফ রিপোর্টার, ঠাকুরগাঁও থেকে। পীরগঞ্জ উপজেলার ১০ নং জাবরহাট ইউনিয়ন হাটপাড়ায় ওয়ার্ড পর্যায়ে বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১৩ই সেপ্টেম্বর রোজ শুক্রবার সন্ধ্যায় সাবেক ইউপি সদস্য আব্দুর রহমান এর সভাপতিত্বে করনাই বাজার হাটপাড়ায় ওয়ার্ড ভিত্তিক মতবিনিময় সভার আয়োজন করলে আব্দুস সামাদ ও শহীদুল ইসলাম এর যৌথ সঞ্চালনায়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব জাহিদুর রহমান জাহিদ, সাবেক এমপি ও সভাপতি, পীরগঞ্জ উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জিয়াউর রহমান জিয়া, চেয়ারম্যান উপজেলা পরিষদ ও সাধারণ সম্পাদক, পীরগঞ্জ উপজেলা বিএনপি। অ্যাডভোকেট জয়নাল আবেদিন সভাপতি, ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতি। জনাব রেজাউল ইসলাম রাজা সাধারণ সম্পাদক, পীরগঞ্জ পৌরশাখা বিএনপি। জনাব রেজওয়ানুল হক সাংগঠনিক সম্পাদক।
মনে করেছেন যে ভোট দিয়েছে, সেই লোকগুলাকে উনি 10 কেজি 20 কেজি করে চাউল দিয়েছে। এখানকার আওয়ামী লীগের যারা সমর্থক ছিল, অপরাধ ছিল, তখনও বর্তমান আমাদের উপজেলা চেয়ারম্যান জিয়া ভাই, কি অপরাধ ছিল বিএনপি? অনেক কথা আছে, বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি না, আরো অনেক অনেক কথা
আছে, ভারতও আছে, তারা কি আমাদের দেশের নাগরিক? তাই তারা নিজেকে বাংলাদেশি মনে করে না। তো খুব আনন্দ ফুর্তি করতো। যুদ্ধের সময় যখন 11টি সেক্টরকে বিভক্ত করা হয়, যুদ্ধের
শক্তিশালী করতে হবে। আমাদের প্রত্যেকটা একজন সমর্থক থেকে কর্মী, নেতৃত্ব পর্যায়ে সবাই ব্যক্তিগতভাবে সৎ আদর্শবান হতে হবে, না হলে আমরা এই শক্তিশালী। আমার দ্বিতীয় মেসেজ হচ্ছে
অধ্যাপক জিয়াউল ইসলাম জিয়া এবং পীরগঞ্জ ঠাকুরগাঁ থেকে আগত। এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, কারণ আমি যা
হয়েছে। তাই বাংলাদেশের সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, তার যে কথাবার্তার ধরন আমরা দেখেছি, আমার দেশ আমার বাবার দেশ, অবশ্য পাশে থাকতে পারি এবং সেবা দিয়ে যেতে পারি। সবার কাছে এই আশাবাদ ব্যক্ত রেখেই সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি
জয়নাল আবেদিন, আরো উপস্থিত আছেন আমাদের পীরগঞ্জ উপজেলার নেতৃবৃন্দ। সর্বোচ্চ ভোট দিয়ে আমরা যেন সবসময়ের জন্য জয়লাভ করতে পারি এই আশা ব্যক্ত রাখছি। আপনাদেরকে সবাইকে এক কাতারে আসার জন্য চেষ্টা বলছি। আপনার
বিএনপির মানবাধিকার সম্পাদক অ্যাডভোকেট জয়নাল আবেদিন সহ পীরগঞ্জ উপজেলার স্থানীয়
এবং শান্ত শিষ্ট একজন ভদ্রলোক, আমার শ্রদ্ধেয় জাহিদুল মামা, সাবেক এমপি, উপস্থিত আছেন সমস্ত লোক। সোজা সাপটা কথা, আমরা জানি যে সবাই
আমরা রাজনীতি করতে আসিনি এখানে, রাজনীতির মঞ্চ আলাদা।
বলা হয়েছে মত বিনিময় সভা, এ প্রসঙ্গে আমি দুই একটা কথা বলেই শেষ করব। এখানে হাটপাড়া 6 নম্বর ওয়ার্ডের আছে প্রাইমারি স্কুল, আছে দুটো হাই স্কুল, আছে দুটো কলেজ, 4টে আছে কেজি স্কুল, 4টি আছে হাফিজিয়া মাদ্রাসায়। তারপরও এখানকার লোক অশিক্ষিত, ভোট নেই। কার ভোটে জাহিদুর রহমান জাহিদ হয়েছে এমপি? কার ভোটে? কার কলিজায় এত ডিগ্রি আছে? আমি জাহিদ ভাইকে বলবো, আপনি ভোট গণনা করেন, কোন এলাকায় কত ভোট, সে ভিত্তিতে আপনি কাজ করেন। আমরা বিজয় ছিনিয়ে এনেছি 5ই আগস্ট, এটা দিয়ে তো বিএনপি চলবে না। বিগত সরকার আওয়ামী লীগ সরকার, তারপরও তাদের একটা গুণ ছিল। গুণ কি জানেন? যে তারা তৃণমূল পর্যায়ে যারা কর্মী আছে তাদেরকেও চিনত, কিন্তু আমাদের বিএনপির যারা নেতৃবৃন্দ আছে, তৃণমূল তো দূরে থাক, কর্মীদেরকেও চিনে না। আমরা এমন একটা দল করি, এমন একটা দল করি, আমাদেরকে যারা কর্মী তাদেরকেও চিনে না। আওয়ামী লীগের বিশাল গুণ।
আমি আব্দুল মালেক চাচাকে সিনিয়র সহসভাপতি জাফরহাট, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমি
বিনিময়ের জন্য আসছি। মত বিনিময় করতে এসে সাংগঠনিকভাবে যে কোনো বক্তব্য যে কোনো কেউ দিতে পারলে আমাদেরকে সহ্য ধৈর্য করতে হবে। এটা সত্য মিথ্যা বলতেই পারে, না জানা সত্য হয়তো বলতে পারে। এটাই হচ্ছে আমাদের কথা। আমাদের কোনো ডিফার এখনো হয়নি, কাজে ডিফারের বক্তব্যটুকু আমরা মনে হয় এক্সপান্স করলে চলবে।
শেষ করে দেন।
সম্মানিত উপস্থিতি, আমরা বেশি কিছু বলতে চাই না। আমাদের
বছর হবে এই ধরনের বক্তব্য তার দেওয়া ঠিক হয়নি। এখানে প্রশংসা করতে আসছেন উনি হাফিজ সাহেবের, প্রশংসা করতে আসছেন উনি আওয়ামী লীগের। আমরা কি করেছি? এখানে রহমান ভাই রয়েছে, পারি না, রাস্তাঘাটে সব গাছপালা ভেঙেছিল, আর বলছে আমরা কিছুই করিনি। আমরা তো বিএনপি ক্ষমতায় ছিলাম না। লক্ষ লক্ষ টাকা সেই টর্নেডোর সময় নৌকাতে চড়ে পারিবারিক গিয়ে সে রিলিফ দেওয়া হয়েছে, আর আজকে এখানে বলা হচ্ছে যে কিছুই করিনি। এই সেকেন্ড হাফে জনসভা হবে। প্রথম ধাপে হবে রানীশংকৈল 11টার সময়, দ্বিতীয় ধাপে হবে তিনটার পর হবে আমাদের পীরগঞ্জে। করি না, ভুলে গেছি আমরা। আমরা শহীদ জিয়ার আদর্শটাকে অনুসরণ, নেত্রী যায়নি, তাকে বহুবার প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনার সব মামলা শেষ করে দেওয়া হবে, আপনি বিদেশে চলে যান, কিন্তু উনি যান। আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।